Hello everyone, this is Musa, welcome to Musar Boijatra. মাঝে প্রায় এক মাস আমাকে আপনারা দেখেননি এবং একটা মাস বাংলাদেশ সংস্কারের কাজ চলছিল, বই পড়ার বা বই নিয়ে কথা বলার মন একদম ছিল না। তো এর মাঝে গত ৯ আগস্ট ছিল আদিবাসী দিবস এবং অনেক দিন বই পড়তে না পারার পরে মনে হলো যে একটা বই পড়ি, এবং সেই বইটাই ঘটনাক্রমে ছিল একদিকে পার্বত্য চট্টগ্রামের রাজনীতি নিয়ে, অন্যদিকে বাংলাদেশের ইতিহাসের একটা অংশ নিয়ে এই বইটা। সো আজকে আদিবাসী দিবস উপলক্ষে, যেটা গত ৯ আগস্টে চলে গিয়েছে, সেই উপলক্ষে আমার পড়া কিছু বই সাজেস্ট করব যেগুলো আপনাদেরকে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো নিয়ে বা ভারতের এই যে ভারতবর্ষের আদিবাসীদেরকে নিয়ে ধারণা পেতে সাহায্য করবে। আজকে যেই বইগুলো নিয়ে কথা বলবো তার মাঝে ফিকশন এবং নন ফিকশন জনরা দুটোতে ভাগ করে নিয়েছি। টাইম স্ট্যাম্প থেকে আপনারা সবগুলো বইয়ের নাম ধরে ধরে স্পেসিফিক্যালি বই সম্পর্কে শুনতে পারেন। সো আগে লিস্টে যাই। অরণ্য-বহ্নি, অরণ্যের অধিকার, চিয়ারি বা বধূ ওরাও কেন দেশ ত্যাগ করেছিলেন, জাদুঘর পাতা আছে এই এখানে, পদতলে চমকায় মাটি, পিতৃগণ। আর নন ফিকশনের মাঝে আছে the Chittagong Hilltracts, living in a borderland, পাহাড়ের পথে পথে, রিপোর্টারের ডায়েরি, বাংলাদেশের সপ্তশৃঙ্গে, বর পরং, পার্বত্য চট্টগ্রাম, শান্তিবাহিনী, জিয়া হত্যা ও মঞ্জুর খুন। এছাড়াও Jum Journal একটা ওয়েবসাইট, সেটা নিয়েও কথা বলবো। সো চলুন শুরু করি। প্রথমে যে বইটার কথা বলেছিলাম অরণ্য-বহ্নি, সেটা সাঁওতাল বিদ্রোহ নিয়ে। 1855 সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সাঁওতালদের একটা বিদ্রোহ ঘটে এবং তার দাবি ছিল ব্রিটিশ রুলের আন্ডারে আমরা সবাই নির্যাতিত ছিলাম এবং স্পেসিফিক্যালি সাঁওতালদের নিপীড়নটা বেশি ছিল তাদের উপর, তার কারণ একেই তো তারা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তো তাদেরকে এক্সপ্লয়েট করাটা অনেক সহজ ছিল এবং তারাই কিন্তু প্রথমবার একটা স্পার্ক দেখিয়েছিল সে 1855-তে সিপাহী বিদ্রোহেরও আগে, যে আমরা আমাদের স্বাধিকার আদায়ের জন্য, আমাদের স্বায়ত্ত শাসন কায়েম করার জন্য নিজেদের যুদ্ধটা করব। এবং সিধু কানহু এই দুই ভাইয়ের নেতৃত্বে বিদ্রোহটা হয়। ওই গল্পটাই এসেছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অরণ্য-বহ্নি ঐতিহাসিক উপন্যাসটাতে। উল্লেখ্য ব্যাপার হচ্ছে যে সিধু কানহু কিন্তু সাঁওতালদের প্রথম রাজা বলতে গেলে, because তাদের সাধারণত গোত্রপ্রধান যাদেরকে তারা মাঝি ডাকে, সেই মাঝিদের দ্বারা সমাজ চালিত হয়, কিন্তু তারা প্রথম সেন্ট্রালি দুজন রাজা নির্বাচিত করেন যাদেরকে তারা শুভবাবু এই নামে ডাকতো। এখন যখন আমি কথা বলছি তখন বাংলাদেশে ৬ আগস্ট দিনাজপুরের তেভাগা চত্বরে সিধু কানুর একটা ভাস্কর্য ছিল, সেটা কে বা কারা ভেঙে ফেলেছে। ভাস্কর্য সেখানে থাকার দুটো কারণ ছিল। তেভাগা চত্বর, উত্তরবঙ্গের তেভাগা আন্দোলন, যেটা আমাদের প্রান্তীয় জনগোষ্ঠীর ধানের বা খাবারের নিরাপত্তা অর্জনের একটা লড়াই ছিল, সেখানে ইলা মিত্র, হাজী মোহাম্মদ দানেশ, যার নামে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এই মানুষগুলো জড়িত ছিলেন। সেই ভাস্কর্যের দ্বিতীয় অর্ধেক বা ভিত্তিটা ছিল তেভাগা আন্দোলন নিয়ে, উপরের অংশটুকু ছিল সিধু কানহুর মূর্তি, সেই অংশটুকু কারা ভেঙে ফেলেছে। এবং দিনাজপুর এলাকাটা কিন্তু সাঁওতাল জনগোষ্ঠীর একটা বড় অংশ ওখানে বাস করেন, দিনাজপুর, রাজশাহী, নওগাঁ মিলিয়ে উত্তরবঙ্গের সবটুকুতে। সো এটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার জন্য খুব ভালো কিছু না এবং we hope যে খুব শীঘ্রই তাদের জায়গাতে তাদের হিরোর নাম বা হিরোর ভাস্কর্য আমরা ফিরিয়ে দিতে পারবো। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 30শে জুন 1855 থেকে এবং 30শে জুনকে এখনও সাঁওতাল বিদ্রোহ দিবস হিসেবে সাঁওতালরা উদযাপন করে থাকেন তাদের স্বাধিকারের দাবিগুলো মনে করার জন্য। সো একই রকম আরেকটা গল্প নিয়ে বা ইতিহাস নিয়ে একটা উপন্যাস আছে, অরণ্যের অধিকার, মহাশ্বেতা দেবীর লেখা, একাডেমি পুরস্কারপ্রাপ্ত উপন্যাস। এইটা এরকম আরেকটা আন্দোলন যেটা হয়েছে 1890-এর দিকে ভারতের রাঁচিতে, সেটার নাম মুন্ডারি বিদ্রোহ। বিরসা মুন্ডা নামের একজন নেতা, তিনি তার মুন্ডারিদেরকে নিয়ে বিদ্রোহ করেন। একই দাবি, নিজেদের অধিকার আদায়, নিজেদের স্বাধীনতা। এবং সেই দাবির আন্দোলনটা শেষ না হলেও সাঁওতাল বিদ্রোহ, মুন্ডারি বিদ্রোহ সবগুলোই আমাদের কাছে একটা বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে কেমন করে স্বাধীনতার দাবিতে দাঁড়াতে হয়। এবং পিঠাপিঠি একটা উপন্যাসের কথা বলি, সেটা হচ্ছে জাকির তালুকদারের পিতৃগণ। 1100 বা 1200 সালের দিকে বরেন্দ্রী বা রাজশাহী অঞ্চলে কৈবর্ত বিদ্রোহ হয়, সেইটা নিয়ে। এবং সেইবার প্রথমবার সমাজের সবথেকে নিম্ন শ্রেণীর মানুষরা, জেলে, তারা শাসন ক্ষমতা দখল করে এবং রাজপরিবারকে উৎখাত করে। এই কাহিনীটা নিয়েই গল্প। এবং শুধু তাই না, তারা 3 প্রজন্ম ধরে সেই জেলেরা সমাজকে শাসন করেছিল, বরেন্দ্রী রাজ্যটা শাসন করেছিল। আপনারা যদি নওগাঁয় বেড়াতে যান, সাপাহারের দিবর দিঘিতে মাঝখানে একটা স্তম্ভ আছে, দিব্যক জয় স্তম্ভ। সো সেটা হচ্ছে সেই প্রথম কৈবর্ত রাজার নামে Dibyaka. Moving on to the next one, চলে আসি মুক্তিযুদ্ধের সময়কার একজন খুবই সিগনিফিক্যান্ট ক্ষুদ্র নিগোষ্ঠীর লিডারের কাছে, চিয়ারি বা বুদু ওরাও। তার বাড়ি ছিল রংপুরে। রংপুর ক্যান্টনমেন্টে পাকিস্তানি বাহিনীর উপর হামলা করা তিনি লিড করেছিলেন এবং মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করার পরে পরবর্তী সময় তিনি মানুষের ভোটে এলাকার মেম্বার নির্বাচিত হন। কিন্তু আনফর্চুনেটলি তার যে ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিচয়, এটার কারণে তাকে নির্যাতিত হয়ে আসতে হয়েছে স্বাধীন বাংলাদেশেও। এবং একটা সময় তিনি বাংলাদেশ ত্যাগ করে অন্য দেশে চলে যান। একজন স্বাধীনতার বীর, তাকে নিজের দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে, যে দেশটা তিনিই স্বাধীন করেছিলেন। এই গল্পটা নিয়েই চিয়ারি বা বুদু ওরাও কেন বাংলাদেশ দেশ ত্যাগ করেছিল। আরও দুটা সাম্প্রতিক উপন্যাসের কথা বলি, যেগুলায় গল্পের ছলে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, আদিবাসীদেরকে নিয়ে অনেক আলাপ এসেছে। সেগুলো হচ্ছে কিশোরপাশা ইমনের জাদুঘর পাতা আছে এই এখানে, আর সুহান রিজওয়ানের পদতলে চমকায় মাটি। এবার ফিকশনে চলে আসি, সরি, এবার নন ফিকশনে চলে আসি। তো নন ফিকশন বইগুলোর শুরুতেই যেই বইটার নাম বলবো সেটা হচ্ছে the Chittagong Hill Tracts living in a borderland. বইটা 2000 সালে প্রকাশিত এবং বইটাতে যেই ফটোগ্রাফের মাধ্যমে বা বর্ণনার মাধ্যমে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাপনের যেই চিত্র ফুটে উঠেছে সেটা হলো সবথেকে পিওর আনঅ্যাডাল্টারেটেড একটা চিত্র এবং আমার খুবই ভালো লেগেছে বইটা হাতে নিয়ে অন্তত ছবিগুলো দেখতে। কারণ আমি যখন পাহাড়ে গেছি ততদিনে আমাদের সমতলের বাঙালিদের অনেক কালচার ওখানে পৌঁছে গেছে, পাহাড়ি জনজীবন সমতল দ্বারা প্রভাবিত হয়ে গিয়েছে। তার আগের সময়টা ছবিতে দেখতেও বেশ ভালো লাগে, এই বইটাতে সেটা আছে। তারপর ছোট্ট একটা বই, ৪৫ পৃষ্ঠার, রিপোর্টারের ডায়েরি, পাহাড়ের পথে পথে, বিপ্লব রহমান নামের একজন সাংবাদিকের লেখা বইটা। বইটা শুরু হয়েছে সন্তু লারমার সাক্ষাৎকার দিয়ে, যিনি শান্তিবাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। তাছাড়া ওখানে যেই অত্যাচারগুলো হয়েছে আমাদের পাহাড়ি জনগোষ্ঠীর উপর, সেগুলো নিয়ে বিভিন্ন মানুষের সাক্ষাৎকার বা বর্ণনা, প্রত্যক্ষদর্শী বিবরণ এগুলোই উঠে এসেছে। ইন্টারেস্টিংলি একজন শিল্পীর সাক্ষাৎকার এসেছে যিনি হাতির দাঁতের কারিগর, তিনি মারা গেলে তারপরে কেউ থাকবে না তার লিগেসি ক্যারি করার মতো। এছাড়াও দেখতে পেয়েছি যে সেখানে পাহাড়ি বাচ্চারা মানুষকে গালি দেয় স্যাটেলার বলে। পাহাড়ের অবস্থাটা কি সেটা সম্পর্কে একটা ছোট্ট ধারণা পাওয়া যাবে বইটা থেকে। ওটা যদি বিশদে পড়তে চান পাহাড় নিয়ে, আমাদের পাহাড়ের রাজনীতি নিয়ে, ইতিহাস নিয়ে, তাহলে আমার মনে হয় এই বইটা একটা ভালো অপশন হতে পারে। পার্বত্য চট্টগ্রাম, শান্তিবাহিনী, জিয়া হত্যা ও মঞ্জুর খুন, মহিউদ্দিন আহমদের লেখা। সো মহিউদ্দিন আহমদ বাংলাদেশের রাজনৈতিক লেখকদের মধ্যে খুবই বরেণ্য একজন মানুষ এবং এই বইটার 70% হচ্ছে শান্তিবাহিনী নিয়ে বা পাহাড়ের রাজনীতিটা নিয়ে। ধন্যবাদ জানাবো এটার আর্টিস্ট আরাফাত করিমকে, যিনি প্রচ্ছদ করেছেন। দেখেন বইটা 70% পাহাড়ের অবস্থা নিয়ে, কিন্তু সেটার পাহাড়ের মানুষের কোনো ছবি এখানে কিন্তু নাই। দুজন মিলিটারি পার্সনের ছবি আছে, একজন জেনারেল মঞ্জুর আর একজন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর উল্টা পাশে একটা ফুটপ্রিন্ট। সো আমাদের পাহাড়ের দিকে তাকালে আসলে কোন জিনিসটা সবথেকে চোখে ধরা দেয় সেটা এই প্রচ্ছদে আরাফাত করিম দেখিয়ে দিয়েছেন। পাহাড়ে ঘুরতে যাওয়া, আমরা অনেকেই বেড়াতে যাই, ট্রেকিং করতে যাই, আমরা যত গভীর থেকে গভীরে যাই তত দেখি যে আমাদের দেশে চলাফেরা করা আমাদের জন্য অনেক কঠিন, কারণ সেখানের অবস্থাটা খুব একটা ভালো না। তাই আমাদের আর্মি, আমাদের বিজিবি সেখানে সবসময় পাহারায় থাকেন এবং তাদের অনুমতি নিয়ে বাঙালিদেরকে বা পাহাড়িদেরকেও ওই এলাকাগুলোতে ঢুকতে হয়। এবং কিছু কিছু জায়গা আছে সেখানে যে কোনোভাবেই আপনি যেতে পারবেন না, আপনাকে দেখলেই প্রথমে সন্দেহবশত গুলি করা হবে, তারপরে জিজ্ঞেস করা হবে যে ভাই তুমি কে। এই কথাটা স্পেসিফিক্যালি আমি কোট করেছি, অ্যাকচুয়ালি পড়েছিলাম বাংলাদেশের সপ্তশৃঙ্গে বইটাতে, লিখেছেন রিয়াসাত সানভি, তিনি একজন সাংবাদিক এবং তিনি পাহাড়ের আনাচে কানাচে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছেন বাংলাদেশে। তো তারা যে জীবনের ঝুঁকি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিয়ে অনেক লুকিয়ে লুকিয়ে পাহাড়ের এক একটা জায়গায় গেছেন শুধু জায়গাগুলো ঘোরার জন্য, সেটা পড়তে গেলে একদিকে বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যটা যেমন চোখে লাগে, তেমনি পাহাড়ের অবস্থাটা কি, একটা র্যান্ডম পিপল যদি কোনো মতে ঢুকে পড়তে পারে, কোনো মতে শেষ অবধি পৌঁছতে পারে, তাহলে যা দেখবে সেই র এক্সপিরিয়েন্সটা দেখানো হয়েছে। এবং এইখানে একটা ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট বইয়ের কথা বলতে হয়, সেটা হচ্ছে বর পরং। বইটা লেখা হয়েছে চাকমাদের মাইগ্রেশন নিয়ে। আমরা জানি যে কাপ্তাই বাঁধ যখন তৈরি হয়, কাপ্তাই হ্রদ তৈরি হয়েছেই অ্যাকচুয়ালি কর্ণফুলীতে বাঁধ দেওয়ার কারণে, এবং পানির জোয়ারে অনেক জনবসতি তলিয়ে যায়, সেখানে বেশিরভাগ চাকমারাই ক্ষতিগ্রস্ত হন। যদিও আগে থেকে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তাদের লাইভ স্টক এবং তাদের বাড়িঘর ওখানে ধ্বংসপ্রাপ্ত হয়। এই বিশাল মাইগ্রেশনটা নিয়েই বইটায় লেখা হয়েছে এবং এই নামে কিন্তু একটা ডকুমেন্টারিও আছে চাকমা ভাষায়, এটা ইউটিউবে আপনারা দেখতে পাবেন। সবশেষে একটা ওয়েবসাইটের কথা বলে দেই, তার নাম Jum Journal. আমি লিঙ্কটা অ্যাড করে দিব ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে। Jum Journal একটা ভালো ইনিশিয়েটিভ চাকমা ভাষার বইগুলো সামনে তুলে ধরার জন্য, আপনারা পড়ে দেখতে পারেন। তো আমার সামনে যে বইগুলো ছিল এগুলোই কিন্তু যথেষ্ট না। ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে, বাংলাদেশের পাহাড় নিয়ে অজস্র অজস্র বই আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন, পড়ে শেষ করা যাবে না। তো আমার হাতে যেগুলো ছিল আমি পড়বো বলে ভেবেছি বা পড়েছি, সেগুলো নিয়ে বললাম। এবং এইটা এখন আমাদের বেশ মাথায় রাখার বিষয়, কারণ আমরা আমাদের অধিকার যেই মুহূর্তে বাংলাদেশে আদায় করে নিতে পেরেছি, সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশের শুরু থেকেই আমাদেরই জনসংখ্যার একটা অংশ নিপীড়িত হয়ে আসছে, অ্যাজ if তারা নিজের দেশে পরাধীন। আমাদেরকে জানতে হবে, পড়তে হবে যে আসলে ওদের এই সমস্যার কারণটা কি, কিভাবে ওখানের রাজনীতি কাজ করতেছে। শুধু গালি দিলে চলবে না, জানতে হবে কাহিনীগুলো কি। আমি শুরু করলাম, আপনারাও শুরু করে দিবেন আশা করব। এবং আজকে যাবার আগে, আচ্ছা আমি প্রায় 10 মিনিটের বেশি কথা বলে ফেলতেছি, ভিডিওটা আনফর্চুনেটলি বেশি বড় হয়ে গেছে, বাট একটা এক্সপিরিয়েন্স বলেই যাই, সেটা হচ্ছে যে যখন আন্দোলন শুরু হলো তখন মনে হলো যে এই মুহূর্তে দেশে যা চলতেছে, আমি এতকাল বই পড়ে, এত এত বই পড়ে স্পেসিফিক্যালি এটার জন্য প্রস্তুত ছিলাম না। ফিকশন পড়েছি, মানুষের এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি ফিকশনের থ্রুতে, বাট এই নেসেসিটির জন্য আমার কোনো পড়াশোনা আগে থেকে ছিল না। সো এখন মনে হচ্ছে যে যেই রাজনৈতিক বইগুলো, যেই ঐতিহাসিক বইগুলো আমার জন্য পড়া ইমিডিয়েট, সেগুলো ফাইন্ড আউট করবো এবং সেগুলো সবার আগে পড়বো। And my first step was this one. তো অনেকদিন বই পড়তে পারতেছিলাম না, বাট এইটা পড়তে গিয়ে সেই আক্ষেপটা ঘুচতেছে। এমন আপনারা কেউ রিলেট করতে পারলে প্লিজ কমেন্টে জানাবেন, because আমার জন্য খুব একটা আরামদায়ক ছিল না এক্সপিরিয়েন্সটা। এতকালের বই পড়ার অভ্যাসটা রীতিমতো প্রশ্নবিদ্ধ হয়ে যাওয়া নিজের কাছেই। দেখা হবে আবার মুসার বইযাত্রায়। আনটিল my next upload, সবাই ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন। আর এই প্লেলিস্টে আমার যতগুলো বই নিয়ে রিভিউ করা আছে দেখতে পাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও।